আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন আমরা অন্যান্য দিনের মতো আজকে কোনো ফানি কন্টেন্ট কিংবা বিনোদনমূলক কোনো কন্টেন্ট নিয়ে আসি নাই। আমরা আসছি আজকে এক অসহায় মায়ের চিকিৎসার জন্য। আসলে ওনার অবস্থা মানে এতটাই জটিল আর এতটাই গুরুতর যে আমাদের পাশের এলাকারই, যার কারণে আমরা ওনার এই অবস্থা দেখে ওনার এখানে আসছি। আপনারা ভিডিওতে দেখতে পারতেছেন যে ওনার শরীর মানে গত 3 মাস 4 মাস যাবত মানে ছোট ছোট ফোসা হয়ে পরে ধীরে ধীরে এখন এমন অবস্থা হয়েছে যে শরীরে পচন ধরে গেছে, যার কারণে উনি শুয়ে থাকতে পারে না, বসে থাকতে পারে না, হাঁটাচলা করতে পারে না, মানে সারাদিন শুধু জ্বালা যন্ত্রণায় চিৎকার পারে, মানে এরকম একটা পরিস্থিতি। তো এই অবস্থায় ওনার ছেলে মেয়ে যারা আছে বা ওনার আত্মীয় স্বজন যারা আছে, ওনারা ওনার চিকিৎসার জন্য বিভিন্ন হসপিটালে দৌড়াদৌড়ি করে অনেক চিকিৎসা করছে। ওনারা চিকিৎসা করতে করতে ফ্যামিলির অবস্থা এখন এমন হয়েছে যে ওনারা টাকার অভাবে এখন চিকিৎসা পর্যন্ত করতে পারতেছে না। মানে ওনার পিছনে মানে যার টাকা সঞ্চয় জমার টাকা পয়সা ছিল ওনাদের সব টাকা খরচ হয়ে গেছে, যার কারণে এখন ওনারা চিকিৎসাও করতে পারতেছে না। ওনাদের ওই ইনজেকশন দেওয়া লাগে, তারপর প্রত্যেকদিন ওনাদের ওষুধ আছে, মানে যতক্ষণ পর্যন্ত ওষুধ তারপরে ইনজেকশন এই ধরনের ইগুলা ট্রিটমেন্টগুলো মানে নিয়মিত চলতে থাকে, ওই সময়টা ওনার মানে জ্বালা যন্ত্রণা হয় না বা উনি স্থিরভাবে ঘুমাইতে পারে। আর যত মানে যখন থেকে ওনার চিকিৎসা বন্ধ, যেদিন থেকে ওনার চিকিৎসা বন্ধ হয়ে গেছে ঠিক ওই দিন থেকেই মনে করেন উনি ঘুমাইতে পারে না, খাইতে পারে না, বসতে পারে না, শুয়ে থাকতে পারে না, মানে কোনো কিছুই করতে পারে না। আমরা এই যে কিছুক্ষণ আগে বাসায় আসলাম, আয়সাও দেখতেছি উনি কান্নাকাটি করতেছে, মানে এমন একটা অবস্থা। এটা আসলে যতক্ষণ পর্যন্ত ওই আপনারা যার যার যে রোগ, এটা আসলে ক্যামেরা দেখে অনেক কিছু বোঝানো যায় না। ওনারা আমি শুনলাম যে ওনার একটা মেয়ে আছে ফরিদপুরে, ওনারা ফরিদপুরে চিকিৎসা করাইছে, তারপর ঢাকাতে আর বিভিন্ন জায়গায় চিকিৎসা করাইছে, কিন্তু কোথাও ওনারা ভালো কোনো চিকিৎসা পায় নাই বা ওরকম ই করতে পারে নাই। তো এক হসপিটালে নিয়ে যাওয়ার পরে ওখানে ওনারা কি ইনজেকশন আর ওই যে কিছু ওষুধপাতি দিছিল, মানে কি ইনসুলের কি একটা মানে ইনজেকশন আছে, প্রত্যেকটা ইনজেকশন 1150 টাকা করে, সম্ভবত 1150 টাকা না, 1150 টাকা করে, তো 1150 টাকা। এখন এই প্রত্যেক মানে এটা যদি নিয়মিত মানে কন্টিনিউ না করে, যখন দিবে তখন একটু মানে ঘাটা শুকানোর পর্যায়ে যায়, আর যখন এটা দেওয়া বন্ধ করে দেয় তখনই মানে জ্বালা পোড়া শুরু হয়ে যায় বা কান্দাকাটি শুরু হয়ে যায়। এখন ওনারা টাকার অভাবে চিকিৎসা করতে পারতেছে না। তো আমরা আপনাদের কাছে আসার একটাই উদ্দেশ্য যে আমরা ওনার চিকিৎসার জন্য আপনাদের কাছে সহযোগিতার জন্য আজকে এই ভিডিওটা বানাইতেছি। আপনারা যারা মানে 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা, মানে যার যতটুকু সামর্থ্য আছে, আপনারা তাদের সামর্থ্য অনুযায়ী আপনারা যথাসাধ্য আপনারা আমরা আমাদের স্ক্রিনে বিকাশের নাম্বার বা নগদের নাম্বার ওনাদের কাছ থেকে নিয়ে আমরা দিয়ে দিব। আপনারা ওনাদের নগদ নাম্বার বা বিকাশ।